হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। তন্ময় ফিরেছে শুনে অরু কান পেতে কিন্তু স্পষ্ট কোনো কিছুই শুনতে পারছে না, এত ছোট স্বরে কথা বলে এই লোক। টেবিলে বসে কান পেতে থাকলে শোনা যাবে না, আর এমন আধলধ স্বরের কণ্ঠ অরুর শুনতে বিরক্ত লাগে, তাই সে টেবিল ছেড়ে উঠে দাঁড়াল। ছোট ছোট পায়ে দরজার পর্দা দ্বারা আড়াল হয়ে কান পেতে দিল তন্ময়। তখন জুতো খুলছে। দুয়ারের সামনে জবেদা বেগম ছেলের ব্যাগ হাতে দাঁড়িয়ে তন্ময় বলল, ভালো কাজের লোকের সন্ধান পেয়েছি, কাল আসতে বলবো। আবার একই প্রসঙ্গ? এতটুকু কাজ আমি একাই করে নিতে পারি, সারাদিন বাসায় একাই বসে থাকি, কাজের লোকের প্রয়োজন নেই। একা থাকো, বিদায় তো বলছি, সাথী পেয়ে যাবে কথা বলার। না, দরকার নেই। তাহলে তুমি আমার কাপড় চোপড়ে হাত দিবে না, আমি নিজেরটা নিজেই ধুয়ে নিব। জবেদা বেগম অসহায় হয়ে পড়লেন। তন্ময় আবারও বলল, তোমার কোমরে সমস্যা, ডাক্তার না করেছে বসে কাজকর্ম করতে, এখন তুমি যদি এসব ধোয়ামোছা করো কিভাবে হবে মা? এমন বাচ্চাদের মতো জেদ ধরে থাকলে হয়? ছেলের গম্ভীর মুখ দেখে জবেদা বেগম আর তর্ক করলেন না, বরং রান্নাঘরের দিক যেতে নিচ্ছিলেন। তন্ময় পেছন থেকে জবেদা বেগমের চোখের সামনে আজকের নিউজপেপার মেলে ধরল। সাবিহার ছবি দেখে তিনি ভড়কে গেলেন। তন্ময়ের হাত থেকে নিউজপেপার নিয়ে পড়তে শুরু করলেন। মেয়ের সম্পর্কে এত সুন্দর প্রশংসা পত্রিকায় ছেপেছে দেখে তার চোখজোড়া ভিজে উঠেছে। আঁচলে চোখ মুছতে মুছতে আর্টিকেল বেশ কয়েকবার রিপিট করে পড়ছেন। তন্ময় হেসে রুমের দিক পা বাড়াল। অরু সঙ্গে সঙ্গে টেবিলে গিয়ে বসেছে। রুমে ঢুকে অরুকে এভাবে দেখে তন্ময় চমকে গেল। অরুর আশেপাশে বইয়ের থেকে বেশি অপ্রয়োজনীয় জিনিসপত্র, রুমাল, টিস্যু, ওড়না, সাউন্ড বক্স এত কিছুর সামনে তন্ময় অরুর চেহারা দেখতে পারছে না। এসব কি করে রেখেছিস? অরু মাথা তুলে তাকাল না, বইয়ে নজর রেখে বলল, প্রয়োজনীয় জিনিসপত্র সামনে রেখেছি, দরকার পড়ে আমার। এই পাগলকে জবাব দিল না তন্ময়। সে বই নিজের কাছে নিয়ে একটা নতুন চ্যাপ্টার বের করে অরুর সামনে দিয়ে বলল, দেখ সলভ করতে পারিস নাকি, ভুল হলে সমস্যা নেই, আমি এসে বুঝিয়ে দিব। অরু মাথা দোলাল। তন্ময় বাথরুমে গিয়েছে সেদিকে নজর বুলিয়ে বইয়ের দিক তাকাল। জবেদা বেগমের চোখজোড়া তখনও লাল। তিনি এসে প্রশ্ন করলেন, তোর জন্য কফি করব? বড় মা, শুধু এক গ্লাস পানি। আচ্ছা। তন্ময় যখন বেরিয়েছে অরুর সামনে তখন একটি পানির গ্লাস। সে এতটাই ব্যস্ত পড়ালেখায় যে পানিটুকু খায়নি। তন্ময় জবেদা বেগমের থেকে কফি নিয়ে এসেছে। অরুর পাশের চেয়ারে বসেছে সবে, তখনই অরুর হাত লেগে পানির গ্লাস অসাবধানতা বশত তন্ময়ের উপর পড়ল। তার সাদা টি-শার্ট ভিজে বুকের দুপাশের কয়লা স্পষ্ট ফুটে উঠেছে। এবারও অরু হন্তদন্ত হয়ে তন্ময়ের বুক পরিষ্কার করতে নেমেছে। তন্ময়কে ঠেলে ঠুলে তার পরিষ্কারের কার্যক্রম চলছে, আর না নিতে পেরে তন্ময় চেঁচিয়ে উঠল, অরু! আচমকা ধমকে অরু কেঁদে ফেল, কাঁদতে কাঁদতে বলল, সরি ভাইয়া, দেখি নাই আমি। তুই দেখিস কি? আমার মাথা। গাধা একটা, তোর মতো এমন মেসি পার্সন আমি আমার লাইফে আর দুটো দেখিনি। অরুর কান্নাকাটির শব্দ শুনে জবেদা বেগম চলে এসেছেন। কি হয়েছে? হয়েছে আমার মাথা। বলেই তন্ময় রুম থেকে বেরিয়ে গেল। এদিকে অরু টিস্যু নিয়ে কাঁদতে কাঁদতে নাক পরিষ্কার করে জবেদা বেগমের দিক তাকাল। তুমি বলো বড় মা পানি পড়েছে, এটা কি আমার দোষ? পানি চেয়েছি আমি, দিয়েছ তুমি, পড়েছে তার গায়ে, তার মানে আমরা তিনজন সমান অপরাধী, অথচ সে আমাকে ধমকে রাখল না কিছু। জবেদা বেগম অরুর মাথায় হাত বুলিয়ে বললেন, থাক কাঁদিস না, কাজ থেকে এসেছে তাই মাথা গরম, এবার হাত পা সামলে রাখবি কেমন? অরু মাথা দুলিয়ে আবার চেয়ারে বসল। তন্ময় টি শার্ট পরিবর্তন করে এসেছে, দীর্ঘনিঃশ্বাস ফেলে চেয়ার টেনে পাশে বসল। অরুর সামনে থেকে বই নিয়ে কয়েকটি টপিক দাগাল করার জন্য সে খাতা কলম নিজের দিক নিয়ে বোঝাতে শুরু করেছে। অরু নাক টেনে টেনে বোঝার চেষ্টা করছে, তবে পারছে না। নাক টানার শব্দে তন্ময়ের অর্ধেক কথাই সে শুনতে পারছে না। তন্ময় শব্দ করে কলম টেবিলে রেখে বলল, তুই বাথরুমে যা, গিয়ে কান্নাকাটি, নাক পরিষ্কার, আরও যত কাজ আছে সেরে আয় যা। অরু আরেকটু শব্দ করে কেঁদে বাথরুমের দিক হাঁটা দিল। বাথরুমের ভেতরে ঢুকে নিজেকে আয়নায় দেখে তার কান্না থেমে গেল। ইস কি বিশ্রী, এভাবে কেউ কান্না করে? অরু মুখ ভালোমতো দেখে কয়েকটি সুন্দর পদক্ষেপ ট্রাই করছে। কান্নার অবশেষে নিজেকে গুছিয়ে নিয়ে বেরোল তন্ময়। তখন নিজের অফিসের ডকুমেন্টস দেখছে। অরুকে দেখে বলল, বস। অরু বসল নিজের জায়গায়, আবারও পড়ায় মনোযোগী হল। তন্ময়ও তাকে মনোযোগ সহকারে ম্যাথমেটিক্স বোঝাচ্ছে। এমন সময় অরুর নাক আবারও পিটপিট করছে। বোঝে উঠবার আগেই সে হাঁচি দিয়ে উঠল। তন্ময় পাথরের ন্যায় কিছুক্ষণ বসে থেকে উঠে চলে গেল। যাওয়ার পূর্বে বলল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলত? সাবিহার পা জোড়া থেমে গেল। অয়ন ভরকে নিজ জায়গায় দাঁড়িয়ে পড়ল। চোরের মতো এদিক সেদিক তাকাতে লাগল। সাবিহা ঘুরে অয়নের সামনে দাঁড়াল, বলল, তোমার সাথে কথা আছে, রাতে ছাদে থেকো। জি আচ্ছা। সাবিহা দ্রুত পায়ে চলে যাচ্ছিল। অয়ন বলল, ব্যাগগুলো আমি নেই? প্রয়োজন নেই। সাবিহা ব্যাগগুলো শক্ত করে ধরে এগিয়ে চলেছে। পেছনে ঠাই দাঁড়িয়ে অয়ন তারপর দৌড়ে আবারও সাবিহার পেছনে চলে এসেছে। এক হাত দূরত্ব বজায় রেখে হেঁটে চলেছে। সাবিহা বাড়ির সামনে এসেও দেখল অয়ন তার পিছু, তবুও কিছু বলল না। কেচি গেট খুলে ভেতরে গিয়ে আর চোখে দেখল অয়নও তার পিছু পিছু আসছে। সাবিহা রেগে বলল, ঘরে আসতে বলিনি। ও আমাকে অরু ইনভাইটেশন দিয়েছিল, বলল নটায় চলে আসতে, ট্রিট দিবে নাকি? এই মেয়েটা। সাবিহা হনহনিয়ে ভেতরে ঢুকছে। অয়ন হেসে সদর দরজা টপকে বেরিয়ে গেল। সে তো যাবে, তবে এভাবে নয়। ছাদ দিয়ে পেছন পেছন বাড়িতে ঢুকেছে নেহাতি সাবিহাকে জ্বালাতে। এদিকে সাবিহা ঢুকে পেছন ফিরে দেখল কেউই নেই। তাহলে কি মিথ্যে বলল ছেলেটা? ড্রয়িংরুমে সবাই বসে। অরু, রুবি, আকাশ, দীপ্ত সব কয়টা ওত পেতে তার অপেক্ষায় বসে। সাবিহাকে দেখেই অরু লাফিয়ে উঠল, এক প্রকার নিজেকে ছুঁড়ে মারল। তার শরীরে টকটকে লাল নাক সাবিহার বুকে ঘষে বলল, কংগ্রাচুলেশনস বাবুন। Thank you আমার টিম টিম।
দীপ্ত দৌড়ে সাবিহার হাত চেপে ধরেছে। আমাকে thank you দিবে না? Thank you noodles. You are most welcome. বাবা ফেরেনি? না। অরু দীপ্তকে নিজের থেকে ছাড়িয়ে খাবারের জিনিসপত্রগুলো ডাইনিংয়ে রাখল। সাবিহা সুমিতা বেগম এক গ্লাস পানি নিয়ে আসলেন। সাবিহার হাতে দিয়ে তার থেকে অফিস ব্যাগ নিজের হাতে নিলেন। প্রশ্ন করলেন, খাবার এগুলো গরম করে দিব? না চাচি, এগুলো গরম মাত্রই অর্ডার করে বানিয়ে এনেছি। আচ্ছা, এই তোরা সর, বসতে দে মেয়েটাকে। অরু বলল, মা আমরা এগুলো নিয়ে ছাদে গেলাম, আড্ডা দিব। সুমিতা বেগম এই পাগলদের চক্করে পড়তে চান না, আলগোছে চলে যাচ্ছেন। সাবিহা নিজের রুমের দিক চলল গোসল নিয়ে, তারপর সেও জয়েন হবে ভাইবোনদের আড্ডায়। এদিকে পাটি থেকে ধরে যেসব জিনিসপত্র প্রয়োজন সবকিছু ছাদে নিচ্ছে অরু। রুবি এবং দীপ্ত তাদের হাতাহাতি কাজে সবকিছু মুহূর্তেই ছাদে আনতে পেরেছে। আর অলরেডি ছাদে আকাশ বসে, সে মূলত খাওয়ার জন্যই বসে। খাওয়া দাওয়া শেষে তাকে আর পাওয়া যাবে না, এসব আড্ডা তার জন্য নয়। কিন্তু যখন পাশের বিল্ডিং থেকে অয়ন লাফিয়ে এলো, আকাশ নিজের চিন্তাভাবনা পাল্টাল। তারা দুজন মিলে আলাপ আলোচনায় বিভোর, কিন্তু একসময় জরুরি ফোনকল আসায় আকাশকে যেতে হবে। সাবিহা যখন ছাদে এসেছে আকাশ চলে গেছে। আপাতত অরু, অয়ন, দীপ্ত এবং রুবি বসে। সাবিহা অরুর পাশে বসল। তখনই সাউন্ড বক্স ছেড়েছে দীপ্ত, একটি রোমান্টিক গান বাজছে। কোক সকলের জন্য গ্লাসে ঢেলে পিৎজার বক্স খোলা হল। অমনি সবাই হামলে পড়েছে। অরু পিৎজার স্লাইস মুখে ঢুকিয়ে কেসে উঠল। দীপ্ত কোকের গ্লাস এগিয়ে দিয়ে বলল, তোমার কাশাকাশি যাবে না? যেভাবে বলছিস যেমন আমি সারাদিন কাশি। সারাদিন কাশো না, তবে গুরুত্বপূর্ণ সময়ে কাশতে কাশতে মানুষের মাথা গরম করে দাও। অরু এবারও মুখ ভেঙাল। খাওয়া দাওয়ার মাঝে টুকটাক কথা চলছে। আড্ডা শেষ হতে খুব রাত হয়েছে। সাবিহা সবাইকে জিনিসপত্র ধরিয়ে বলল, যা ঘুমিয়ে পড়। অরু আর চোখে কয়েকবার পিছু তাকিয়ে চলে গেল। অয়ন ছাদের শেষ প্রান্তে দাঁড়িয়ে চাঁদ ঠিক তাদের মাথার উপর ঘনঘন হাওয়া বইছে। সাবিহা তার পাশে দাঁড়াল, প্রশ্ন করল, আমার বয়স জানো? আজ অয়ন নিজেকে প্রস্তুত করে এনেছে, তাই এই প্রশ্নে হিমশিম খায়নি, বরং চাঁদের থেকে নজর সরিয়ে সাবিহার দিক রাখল। জবাবে বলল, বয়স দিয়ে কিছুই হয় না, মন বয়স মানে না, না মানে জাত ধর্ম। এতটুকু বয়সে কবিতা বলা খুব সহজ। দুনিয়া দেখেছ কতটুকু? যতটুকু দেখেছি ততটুকুতে না হলে আমি পুরো দুনিয়া দেখতে প্রস্তুত। সাবিহা দীর্ঘনিঃশ্বাস ফেলল। দেখ অয়ন, এসব বাচ্চামো ছেড়ে দাও, তুমি আমাদের চেনা জানা ছোট ভাইয়ের মতো, তোমাকে এগুলোতে মানায় না। আমি তো আপনাকে বোনের মতো মানি না। মানতে শেখ। আপনি তো আমার আপন বোন না, কেন মানব? না মানো বোন, কিন্তু আমি তোমার বড়, সেটার রেসপেক্ট তো করবে। করছি বলেই আপনার থেকে আমি এখনও এক হাত দূরে দাঁড়িয়ে রেসপেক্ট করি বলেই আপনি বলে সম্বোধন করছি, রেসপেক্ট করি বলেই এখনও আপনাকে মনের কথা বলিনি, আমি আপনাকে রেসপেক্ট করি। বেশ ভালো, সেই রেসপেক্ট ধরে রেখেই এসব আজেবাজে চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেল।